ফের গান গেয়ে চমকে দিলেন ফারিণ। জনপ্রিয় অভিনেত্রী tasnia farin এবার সঙ্গীত জগতে নিজের উপস্থিতি শক্তভাবে জানান দিলেন। কিছুদিন ধরেই তার নতুন গান নিয়ে হচ্ছিল আলোচনা। অবশেষে প্রকাশ পেল তার দ্বিতীয় দ্বৈত গান ‘মন গলবে না’, যা গেয়েছেন ফারিণ ও সঙ্গীত শিল্পী ইমরান মাহমুদুল। এই গানের মাধ্যমে ফারিণ শুধু অভিনেত্রী নন, একজন পূর্ণাঙ্গ গায়িকা হিসেবেও আত্মপ্রকাশ করলেন। গানটিতে তিনি প্রযোজক হিসেবে অভিষেক ঘটালেন। এটি প্রকাশিত হয়েছে তার নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠান ফড়িং ফিল্মসের ব্যানারে। গানটির কথা লিখেছেন কবির বকুল আর সুর ও সঙ্গীতায়োজন করেছেন ইমরান মাহমুদুল। নাইহান আহমেদের পরিচালনায় মিউজিক ভিডিওতে মডেল হিসেবে হাজির হয়েছেন ফারিণ ও ইমরান। ইমরান মাহমুদুলের ইউটিউব চ্যানেলে গানটি প্রকাশ করা হয়েছে। ভিডিওর বর্ণনায় এটিকে আবেগ ও সুরের এক অনন্য মিলন হিসেবে উপস্থাপন করা হয়েছে। ভিডিওতে ফারিণের বিভিন্ন রূপ দর্শকদের মুগ্ধ করেছে। কখনো লাল ডট প্রিন্টের পোশাকে সুইমিং পুলের ধারে খুনসুটিতে মেতেছেন, আবার কখনো সাদা পোশাকে গুহার মতো সেটে নৃত্যশিল্পীদের সঙ্গে মিলিয়েছেন। এছাড়া কালো রহস্যময় সাজে কিংবা সোনালি ঝকঝকে পোশাকে আগুনের শিখার মাঝে গ্ল্যামার ছড়িয়ে দিয়েছেন তিনি। দীর্ঘদিন ধরে ছোট ও বড় পর্দায় তার সাবলীল অভিনয় দেখে আসা দর্শকরা এবার তার মধুর কণ্ঠ শুনে অবাক হয়েছেন। অভিনয়ের দক্ষতার পাশাপাশি গানে তার পারদর্শিতাও দর্শক ও শ্রোতাদের বিস্ময় জাগিয়েছে।